আসসালামু আলাইকুম। ফাইনালি আমার যে দেশি মোরগগুলো রয়েছিল সে দেশি মোরগগুলো বিক্রি করেই দিয়েছি। এখন এই দেশি মোরগগুলো কত টাকায় বিক্রি করলাম, কত কেজি ওজন হলো, কতদিন রাখলাম, এ সকল বিষয় নিয়ে আপনাদের একটু আপডেট দিতে দেওয়ার জন্যই এই ভিডিওটি মূলত করা। তবে একটা বিষয় কি, আমার এই ঘরটা যে মোরগের ঘরটা বা মুরগির ঘরটা, এই ঘরের পাশ দিয়ে যেহেতু রাস্তা, যার কারণে এখানে একটু সাউন্ড বেশি আসবে, আপনারা একটু বিষয়টাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমত আমার এখানে মোটে মোরগ ছিল একত্রিশটি। এই একত্রিশটি মোরগের মধ্য থেকে একটি মোরগ খেয়ে ফেলেছি আর বাকি দুইটি মোরগ রেখে দিয়েছি। তাহলে টোটাল মোরগ বিক্রি করেছি আমি এখান থেকে আটাশটি মোরগ। আর আটাশটি মোরগকে ওজন করে দেখলাম মোটামুটি প্রায় সাড়ে উনিশ কেজি আপ হয়েছিল। ভাগ দিয়ে অর্থাৎ অ্যাভারেজ করে দেখলাম যে প্রতি মোরগ প্রায় সাতশো গ্রামের মতো ওয়েট এসেছিল। তার মানে একটা মোরগ সাতশো গ্রাম ওয়েট হয়েছিল। তবে এখানে যে বিষয়টা বোঝার রয়েছে সেটি হচ্ছে কি, কোন একটা মোরগ হয়তো বা দেখা গেছে নয়শো গ্রাম পর্যন্ত হয়েছে, কোন একটা মোরগ আটশো গ্রাম হয়েছে, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, পাঁচশো গ্রাম, এমনকি কিছু কিছু মোরগ ছিল যে মোরগগুলো চারশো গ্রামও ছিল। তবে টোটাল মিলে আমাদের যে অ্যাভারেজ আছে সেই অ্যাভারেজ করার পরে আমরা সাতশো গ্রাম করে অ্যাভারেজ পেয়েছি। এই সাতশো গ্রাম অ্যাভারেজ পাওয়ার পর সাড়ে উনিশ কেজিতে একটু বেশি হয়েছে, ধরে নিলাম আমরা এটা সাড়ে উনিশ কেজি বিক্রি করতে পারছি আটাশটা মোরগ। এই আটাশটা মোরগ সাড়ে উনিশ কেজি হয়েছিল। এখন এই মোরগগুলো আসলে কত টাকা কেজি দরে বিক্রি করলাম সেটি একটি প্রশ্ন। মোরগগুলো আমি এটা পাইকারি দরে বিক্রি করেছি এবং আমার আসলে সেরকম সময় ছিল না, যার কারণে এখানে বাজার দর যাচাই করার সেরকম আমার সময় সম্ভব হয়নি। এই কারণে আমি এই মোরগগুলোকে চারশো বিশ টাকা কেজি দরে বিক্রি করে দিয়েছি। মোরগগুলো আবার বলি, চারশো বিশ টাকা কেজি দরে বিক্রি করে দিয়েছি। এই মুহূর্তে ঢাকায় কিন্তু মোরগের যে বাজার রয়েছে দেশি মোরগের, সেটি কিন্তু সাড়ে ছয়শো টাকা কেজি এবং আমাদের যে স্থানীয় বাজার রয়েছে সেখানেও পাঁচশো টাকার উপরে কেজি চলতেছে। তার মানে চারশো বিশ টাকা কেজি মোটামুটি আমার জন্য এটা খারাপ বলা যায় না, এটা ভালোই বলা যায়। আর এই চারশো বিশ টাকা কেজি দরে বিক্রি করে মোটামুটি আট হাজারেরও উপরে টাকায় বিক্রি করতে পারছি আমি মোরগগুলোকে। এখন কথা হচ্ছে এই আট হাজারের উপরে যে মোরগগুলো আমি বিক্রি করলাম এর পিছনে খাওয়ান খরচ কেমন গিয়েছে। একটা বিষয় কি, এখানে আসলে খাওয়ান খরচটা ওইভাবে হিসাব করা সম্ভব হয়নি, কারণ আপনারা জানেন যে আমি যতগুলো মুরগি এবং মোরগ ছিল সবগুলো মুরগি এবং মোরগের জন্য খাবার নিয়ে আসতাম এবং সেই খাবারগুলো খাওয়াতাম। এখন যখন বিক্রি করতে গেছি, বিক্রি করার সময় আমি সবগুলো মোরগ এবং মুরগি একসাথে বিক্রি করিনি, মোরগগুলোকে বিক্রি করে দিয়েছি এবং মুরগিগুলোকে আমি ডিমের জন্য এখানে রেখে দিয়েছি। নিচের যে খোপগুলো আপনারা দেখতেছেন এই খোপগুলোতে আমি ডিমের জন্য মুরগিগুলোকে রেখে দিয়েছি। আর এই যে এখানে যে খোপটা আপনারা দেখতেছেন এই খোপও কিন্তু মোরগ ছিল, এই খোপও মোরগ ছিল এবং এই খোপটাতেও মোরগ ছিল। তবে এই তিনটে খোপের মোরগগুলো আমি বিক্রি করে দিয়ে এখানে যে মুরগিগুলো ছিল ওদের সাথে একই বয়সের মুরগিগুলো ছিল সেই মুরগিগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর উপরে যে খোঁচা দেখতেছেন আপনারা বা খাঁচা দেখতেছেন, এই খাঁচাতে আসলে মুরগি আছে শুধুমাত্র কোয়ারেন্টাইনের যে মুরগিগুলো আমি এখানে রেখে দিয়েছিলাম খোঁচার ভিতর, সেই মুরগিগুলোকেই এখানে নিয়েছি। যেহেতু আমার এই খোঁচা দুটো এখন বা খাঁচা দুটো এখন ফাঁকাই থাকবে, যার কারণে এই জায়গাতে আমি নিয়ে নিয়েছি। এখন কথা হচ্ছে, আমি যে মোরগগুলো বিক্রি করলাম এই মোরগগুলোর বয়স কতটুকু ছিল, অর্থাৎ সাতশো গ্রাম যে অ্যাভারেজে ওয়েট আসলো, এই সাতশো গ্রাম অ্যাভারেজে ওয়েট নিয়ে আসতে আমার আসলে কতদিন সময় লেগেছে। মোটামুটি এখানে যে মোরগিগুলো আমি বা মোরগগুলো আমি নিজের তৈরি ইনকিউবেটরে ফুটাইতে দিয়েছিলাম, সেই ফুটাতে দেওয়া বাচ্চাগুলো থেকে আজকে এই পর্যায়ে চলে গিয়েছে এবং এগুলোকে আমি বিক্রিও করে দিলাম। এটা মোটামুটি দুইটা লটে আমি এটা ফুটাতে দিয়েছিলাম, যার কারণে এখানে কিছু আগাপাস আছে। মোটামুটি আমি হিসাব করে দেখলাম সাত আট দিনের আগাপাস আছে। তো আড়াই মাসের মতো সময় আমার গড়ে লেগেছে। আড়াই মাস সময় আমি সাতশো গ্রাম ওয়েট নিয়ে আসতে পেরেছি। এখানে কিন্তু একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যে আমি কিন্তু কোনো রকম নিজের তৈরিকৃত খাবার খাওয়াইনি। যারা নিজের তৈরিকৃত খাবার খাওয়াবে তারা হয়তো বা একটু বেশি লাভ করতে পারবে, কিন্তু আমার যেহেতু সময় স্বল্পতা, নিজের খাবার তৈরি করে খাওয়ানোর মতো আমার এরকম করে সময় হয় না, যার কারণে আমি রেডি খাবারটা খাওয়াই। অর্থাৎ রেডি খাবারটা বিভিন্ন ধরনের কোম্পানি তৈরি করে থাকে, সেই কোম্পানির খাবারটাই খাওয়াই। আর গত ভিডিওতে আমি আপনাদের হয়তো বলেছিলাম যে আমি এবার যে মুরগিগুলো বিক্রি করলাম, এই মুরগিগুলো মূলত নারিশের যে খাবারটা রয়েছে নারিশ কোম্পানির, সেই নারিশ কোম্পানির প্রথমে বাচ্চা যখন ছিল তখন এই স্টার্টার খাবারটা দিয়েছিলাম, না না অর্থাৎ সোনালি স্টার্টার খাবার। এবং পরবর্তীতে যখন এইটা একটু বড় হয়ে গেল তখন এটাকে আবার ব্রয়লার গ্রোয়ার খাবারটা দিছি। প্রথমেই আমি ব্রয়লার স্টার্টারটা দেইনি, কারণ হচ্ছে এটা যেহেতু দেশি মুরগি, দেশি মুরগি যদি অতিরিক্ত পরিমাণে ওয়েট গেইন করে তখন কিন্তু বিক্রির সময় অনেক সমস্যা হয়ে যায়, মানুষ তখন সেটার প্রতি আকৃষ্ট হয় না, আর সেই মুরগিগুলো সাইজে দেখতে অতটা বেশি সুন্দরও হয় না। আপনারা যদি একটু দেখেন যে আমার মুরগিগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো এবং সুস্থ রয়েছে এবং এই মুরগিগুলো থেকে ডিম নেওয়ার যথেষ্ট ইচ্ছা রয়েছে। আপনারা দোয়া রাখবেন যাতে করে আগামীতে এই মুরগিগুলো থেকে ডিম নিতে পারি। এবং আপনাদের যদি একটু দেখাই, আমি যে কাঠগুলো ফাড়ার কথা বলছিলাম, অর্থাৎ আবার আর একটা খাঁচা বানাবো সেই কথা বলছিলাম, তার জন্য এখানে কিছু কাঠ অলরেডি ফাড়ে নিয়ে আসে রাখে দিছি। এখানে আরেকটি খাঁচা বানাবো, যে খাঁচাটি আমি এই যে এই পাশে রাখবো, অর্থাৎ এই ঘরের ভিতর দুইটি খাঁচা থাকবে, সেই দুইটি খাঁচাতেই মুরগি থাকবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।